Swins Canvas থেকে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম। বগুড়া জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র এবং বগুড়াবাসীর কাছে অনেক পছন্দের একটি স্থান। আমরা সেখানে বেড়াতে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার দুপাশে মনোমুগ্ধকর দৃশ্য, কি কি দেখলাম, ওখানে গিয়ে আমরা কি খেলাম আর কি বিপদে পড়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বের হতে হতে একটু বেলাই হয়ে গেল, মানে দুপুরের কাছাকাছি সময় আমরা বের হচ্ছি। সকাল সকাল যেতে পারলে খুবই ভালো হতো। এই তো সব রেডি হচ্ছে, গোছগাছ করছে। এই আধা ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে পড়ব। একে তো দেরি হয়ে গিয়েছে, আবার বেশ কিছুক্ষণ বসেও আছি। আমরা রিজার্ভ অটো নিয়ে যেতে চাচ্ছিলাম, বাট পাচ্ছি না। এখন যেটা উপায়, এরকম ভ্যানে করে আমরা bagbari পর্যন্ত যাব, ওখান থেকে রিজার্ভ অটো নিয়ে তারপর আমরা জায়গাটায় যাব।
না আস্তে আস্তে লাফাতে লাফাতে। এই পাশে তো মামি বসবে না।
আর ডিস্টেন্সও কম না, এই গ্রাম থেকে ডিস্টেন্স প্রায় তিরিশ কিলো।
বলে ওটাকে অসার করে যে মন চেয়েছে দুলতেছে। এটা মালিয়ান নাগা না আদানি। জোরে বলো, আয় সবাই জোরে বলো। আমি সব বলছি। তাই তো এলাম সাগর, তাই তো এলাম সাগর।
আমি জোরে গাও, জোরে গাও।
ঈশা তোমার কক্সবাজারে আসা এখন বাড়ি ঘুমাচ্ছে, বুঝছো?
আমি বাজাতে হবে না।
কেবল জোর গাছা। আর কতখানি? জোরগাছা বাজার।
সাইনবোর্ড লাগানো।
পানির মধ্যে যখন।
খবরে চলে আসছি, ব্রিজ সামনে যাবো, ইয়ে নদী। চাঁদা আচারে কি সারিয়াকান্দি আসছি তো না? কৃষ্ণচূড়া পাহাড়ের মামনি তাকাও, আরিফ তাকাও। খোপাটা বেঁধে নে ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ ভরে যায় মনে হয় কথা
সবচেয়ে ভালো আবিষে
খোলো, আবার খোলো।
সব খুলতে পারে না।
বাঘ কই?
বাদ ওই যে সামনে, ওই যে অনেকক্ষণ বসে আসছি, হাত পা সব লেগে গেছে, যা যা আছে সব।
নাম কি আপনার? জাকির। bagbari।
হ্যাঁ।
আমার
অনেক সুন্দর জুতা।
দাঁড়াও দাঁড়াও, নামে দাও আরিফ, নামে দাও।
বেলুন নিবা? যাওয়ার সময় নিও, চলো আগে আমরা বেড়াই আসি।
দেখি সব সামনে দাও তো, যাও। ভিড় তো বেশি বাবা। ওরে আল্লাহ, মেলা লাগছে তো।
Sariakandi Kalitala Ghat, Prem Jamunar Ghat, সুইচ গেট এগুলো অনেক জনপ্রিয়। এখন আমরা আছি কালীতলা ঘাটে।
না তুলে নি, একটু অপরিষ্কার লাগতেছে না? গতবার আসছিলাম বেশ পরিষ্কার ছিল।
গতবারে পানি ছিল পরিষ্কার, এবার এটা অপরিষ্কার। সবাই নাও, কেউ হাতে নাও, কারা কারা
বলতেছি এমনি জিজ্ঞেস করো তো আধা ঘন্টা ঘুরতে কত টাকা নেবে?
তো আজকে তো পিক আওয়ার, আজকে তো বোট পাবাই না।
আচ্ছা বোট আধা ঘন্টা কত কত টাকা নেয়? না দেখে একটু দাও তো খাই।
আজকে তো তোমার এই যে লোকজন বেশি তো।
নৌকা কত নেবে? মেশিন চালিত নৌকা।
নাও পেঁয়াজ নিয়ে নাও এখান থেকে, একদম সাবধান দাও তো, পলিথিনই করে দেই।
সুন্দর একটি view point. I love Sariakandi. But মানে এত মানুষ, এত মানুষ যে সুন্দর মতো একটা ছবি তোলা যাচ্ছে না, যে সবাই কোনো না কোনো কানি ধরে ছবি উঠাচ্ছে, মানে ফাঁকা পাওয়া যাচ্ছে না। আর ঈদের পরবর্তী সময় এই জন্য ভিড়টা একটু বেশি।
আস্তে করে নামো। ছবি এখানে তোলো, এদিকে ছবি ভালো আসতেছে। বসো বসো।
আগেই বলেছি বেশ একটু অবেলায় আমরা এসেছি। এখন সন্ধ্যার আগে আগে, সন্ধ্যাও না ঠিক আসরের পর মুহূর্তে, মানে নৌকা ভ্রমণ করব কি করব না আমরা একটু দোনমনেই ছিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই মিলে পরে সিদ্ধান্ত নিলাম এত দূর যেহেতু এসেছি একটু নৌকা ভ্রমণ করেই যাই।
পরে না তো সব খেয়াল করো। কত করে ঠিক করলা? কত করে ঠিক করছে?
সাড়ে চারশো।
আরে চারশো।
ওই দিক দিয়ে গেলে মেইন যমুনা না ভাইয়া, ওই পাশ দিয়ে পার হলেই যমুনা।
এ খোদা, সেন্ট মার্টিনের মতোই গন্ধ।
ওটাই তো বললাম, গোসল করতেছে নাকি? কি বাবা চরে না যে কই যায়? যাচ্ছে সামনে, এই চরে তো বালু। চর
চরে কি নামবা নাকি তোমরা?
না না না,
একটু নামে দেখে আসি চলো।
কি বাবা চরে না যে কই যায়? যাচ্ছে সামনে, এই চরে তো বালু।
আমরা
কই যাচ্ছি আমরা?
নামো।
সামনে
আমরা কত দূর যাবো?
মূল যমুনায় যাবো, যে ঘুরে আসবো।
ও বাবা,
একুল ভেঙে ওকুল তুমি করো। ওই দেখো ভাঙতেছে কিভাবে, দেখছো? এগুলা পার ভাঙে, পার ভাঙে, বালির ঢিবি ভাঙতেছে।
আপনি এটা মূল যমুনা,
ঘুরাও, মূল যমুনার যাব না, ঘুরে নিতে বলো। ঘুরে নেন আপনি, ঘুরান। কি বলতেছ? ঘুরাইতে বলো। মূল যমুনায় যাবো না তুষার, মূল যমুনায় যাবো না, ঘুরে নিতে বলো। বাবা ঘোরেন ঘোরেন।
এদিক থেকে শুরু হয়েছে মূল যমুনা, ওই যে এখানে পানি আর পানি।
ওই যে ছাগল গরু মহিষ,
মোষ মোষ।
এত ঘোরা যায়, পুরা পুরা অ্যাঙ্গেল ঘুরতে হচ্ছে আমাকে।
গেল।
মনে হচ্ছে সোজা যাচ্ছে আবার না ভাই আস
আমি যে ভয় পাই।
ছাপান দেখি
আবার আলাদা আবার আবার
মারা তো আসিচ্ছেই না মুখে।
কই যাচ্ছে তো। আরে বাবা,
আমরা মূল যমুনায় ঢুকিনি, মানে মূল যমুনার কাছাকাছি গিয়ে ব্যাক করেছি। বাট ঘাটের কাছাকাছি আসতেই আমাদের নৌকাটা হঠাৎ করে অনেক জোরে দুলুনি দেয় এবং খুব নড়াচড়া করতে থাকে আর কি। তো আমরা বাচ্চা কাচ্চা সহ উঠেছি, প্রচণ্ড ভয় পেয়ে যাই, দোয়া দরুদ পড়তে থাকি। তো দেখা যায় দুই তিন মিনিট এরকম হয়েছে, তারপরে আস্তে আস্তে দুলুনিটা থেমে যায়। জানি না কেন এমনটা হয়েছে, যাই হোক আল্লাহ ভালো জানেন।
নামবো, দাঁড়ান
এই তো আমরা ঘাটে পৌঁছে গেলাম।
দাঁড়ান, আমি একটু যাই, আমি আগে নামি, সবার আগে নামি, তারপর তোমরা একটা এক করে নামো। ধরেন একটু দাঁড়ান, ধরেন একটু, বাবা পড়ে না যায় আবার দেখেন। বিসমিল্লাহ, চলো।
ভালোই লাগছে, বাট সেকেন্ডে সেকেন্ডে সেই লাগছে। প্যান করে আসছি আমি এটা নিয়ে।
আমি হচ্ছে সবচেয়ে ভীত মানুষ, আমার রেখে রেখেছে। সর্বত দাঁড়াও, সাড়ে পাঁচটা বললো আসতেছে। ওই উঠলে নৌকা যাচ্ছে।
কি হলো তোমাদের দুজনের?
এই জুতো পাইতে বালির ভিতর দিয়ে ভিতর যাও, এই যে দিকে যাও।
সব হাঁপিয়ে গেছে,
আবার কালকে বেড়াতে নিয়ে যাবো। কি আছে সব দেখে
সহজে আসতে পারবে না।
হ্যাঁ, তিন চার বছর
কি আর তিন চার বছর পর, সামনে বছর ভালো হয়েছে। কি খাও মনাল?
আমি পাবো, তুমি খাবা, সুনাবো খাবে। আম্মুর জন্য নিচ্ছি, আম্মুর জন্য আচার পছন্দ করে অনেক। দশ মিনিট একটা খাবো, বলো একটু বসে।
ডান পাশটায় দেখতে পাচ্ছি কিছু রাইড বসিয়েছে, বাচ্চারা আসলে বেশ মজাই পাবে। মানে শুকনায় যে নৌকা, চরকি, মানে নাগরদোলা আর কি, আরও দুই এক ধরনের রাইড দেখলাম। অর্থাৎ বড়রাও হতাশ হবে না, বাচ্চারাও হতাশ হবে না। আমাদের জনগণের বহরটাও বেশ লম্বা, বাচ্চা কাচ্চা সহ যেহেতু। আর যত রকম স্ট্রিট ফুড ছিল এই কালীতলা ঘাটে সবগুলোই একটু একটু করে ট্রাই করা হয়েছে, খেতে বেশ ভালোই লেগেছে। তবে হাতে অনেকটা সময় কম ছিল আমাদের, কেন জানি মনে হচ্ছে আরেকটু সময় থাকতে পারলে বেশ ভালো লাগতো। বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য দারুণ একটি স্থান এটি। বেড়াতে আসলে নিশ্চয়ই সবার খুবই ভালো লাগবে, আমাদের যেমনটি লেগেছে। আল্লাহ বাঁচিয়ে রাখলে নিশ্চয়ই কোনো একটা সময় আবার আসা হবে এই জায়গাটায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।